আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানাবেন। সো আজকের এই ভিডিওটা হলো, আর আজকের টপিকটা হলো যে বাংলাদেশের কিছু অবাগা প্লেয়ার যারা যত্নের অভাবে অজরে ঝরে পড়ে, যারা কখনোই কি হাইলাইট হয় না, যারা পারফরমেন্স করেও কি তারা হাইলাইটে আসে না। চলুন, তেমনই একজন এনামুল হক বিজয়। ঘরোয়া লিগে এমন কোনো ইয়ার্স নাই, এমন কোনো বছর নাই যে সে টপ রানারদের ভিতরে নাম্বার ওয়ান না থাকে। যে এনামুল হক বিজয় 10 বছর আগে একটা চিরকুটে লিখেছিল যে 2025-এর আগে আমার নামের পাশে 50টা 100 হবে, করার চেষ্টা করব। সেই কাজটাই এনামুল হক বিজয় করে দেখালেন 2025 শেষ হওয়ার আগে। সবকিছুই উপরওয়ালার উপরে বিশ্বাস ছিল আর নিজের কনফিডেন্স ছিল, এই কারণে সবকিছু হয়। সো এই এনামুল হক বিজয় কি বাংলাদেশ টিমে কি সুযোগ পাওয়ার যোগ্য না? এনামুল হক বিজয় কি বাংলাদেশ টিমের ওপেনার হয়ে খেলার যোগ্য না? বাংলাদেশ টিমে কি এনামুল হক বিজয়ের চেয়েও কি ভালো ক্রিকেটার আছে? এবং বাংলাদেশ টিমে কি পারফরমেন্স দিয়ে কি ওপেনাররা ওপেনিং করতেছে, বাংলাদেশ টিমে সার্ভিস নিতেছে? তো চলুন, এমনই কিছু রেকর্ড করা এনামুল হক বিজয়ের কিংবা বাংলাদেশের স্বীকৃত ক্রিকেটের যারা 100 সেঞ্চুরি করেন। তামিম ইকবাল 45টা 100 করছিল কাউন্টি ক্রিকেটে, স্বীকৃত ক্রিকেটে। নাইম ইসলাম, যাকে আমরা ছক্কা নাইম হিসেবে চিনতাম, আমরা কখনোই তাকে হাইলাইট করিনি। এটা আসলে আমাদেরই দোষ, আমরা যেটা হাইলাইট করে সেটা আমরা কখনোই করি না। যারা প্রাপ্য প্রাপ্য সম্মান তারা কখনোই পায় না, এটা স্বাভাবিক। যেখানে নাইম ইসলাম করেছে 46টা 100 কাউন্টি ক্রিকেটে, যা স্বীকৃতি ক্রিকেট বলে, এবং তামিম ইকবাল করেছে 45টা। সেই দিক থেকে এনামুল হক বিজয়ে 50টা 100 করছে, কিন্তু সে কি প্রাপ্য সুযোগটা পেয়েছে বাংলাদেশ টিমে? তার বেস্টটা দেওয়ার জন্য কি সে ওই সুযোগটা পেয়েছে? বাংলাদেশ টিমকে দিয়েছে? এনামুল হক বিজয় যখন 50টা 100 করে তখনই আবেগপ্রবণ হয়ে বলছে যে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি সবসময়।
আমি আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ তাআলাকে দিয়েছে। আমি চাই বাংলাদেশ টিমে আমি আরো ভালো কিছু দেই। আমার দেওয়ার অনেক কিছু বাকি আছে, অবশ্যই বয়সটা তো হয়নি, দেওয়ার অনেক কিছু বাকি আছে। তো এখনো কি এই এনামুল হক হিডেন হয়ে থাকবে? এখনো কি বাংলাদেশ টিমের এত পরিবর্তন, এত কিছু, এখনো কি বাংলাদেশ টিমের অটো চয়েস নামক ওই জিনিসটা থাকবে? বাংলাদেশ টিম, আমরা যারা দর্শক আছি, আমরা কি কিছু পাচ্ছি? আমরা কি স্যাটিসফাইড হতেছি? এবং আমার এই ভিডিওটা যদি নাকি বিসিবির কারো কাছে যায়, অবশ্যই ভিডিওটা একটু দেখবেন এবং এই জিনিসটা নিয়ে একটু কাজ করবেন ভাই, যে ঘরোয়া লিগে অনেক প্রতিভা পড়ে থাকে, যেগুলা কখনো আপনারা হয়তোবা দুই চোখে দেখেও দেখেন না, টাকার অভাবে হয় না। প্রতিভাগুলো এভাবে মাটিতে মিশিয়ে না দিয়ে প্রতিভার মূল্যায়ন দিতে শিখুন। বাংলাদেশ টিমে ওপেনিং ভালো করতেছে না, কিন্তু অনেক বেস্ট ওপেনার আছে যেগুলো আপনারা চান্স দিতেছেন না, সুযোগ পাচ্ছে না, সুযোগের অভাবে তাদের স্কিল দেখাতে পারছে না। তো বাংলাদেশ টিমে অনেক প্লেয়ার আছে ভাই, অটো চয়েস বলে কিছু নাই, আবেগ দিয়ে জীবন চলে না। এখন যে টেস্ট সিরিজটা চলতেছে জিম্বাবুয়ের সাথে, যেটা আমরা বলি বিপদের বন্ধু, তাদের সাথে কি আদৌ কি আমরা জিততে পারবো? ভাই, মুখের বলাতে কোনো কিছু হয় না, পারফরমেন্স করতে হবে। মুশফিক, সে একজন বেস্ট প্লেয়ার ছিলেন এক সময়, তো এটা নিয়ে আমরা যদি অটো চয়েস নিয়ে পড়ে থাকি সেটা হবে না। এখন তাদের বিদায় জানানোর সময় হয়েছে, সম্মানভাবে চলে যায় তাহলে কি আমি মনে করি বেস্ট, ভালো হবে। তো যাই হোক, বেশি কথা বলি না। এনামুল হক, নাইম ইসলাম, আরো আরো অন্যান্য অনেক প্লেয়ার আছে যারা সুযোগের অভাবে তাদের প্রতিভা দেখাতে পারতেছে না। প্লিজ বাংলাদেশ টিমটাকে বাঁচান, বাংলাদেশ ক্রিকেট টিমটাকে বাঁচান। রাজনীতি, আয়না, গ্রুপিং এগুলা বাদ দিয়া ক্রিকেট ফোকাস করেন। এতগুলা টাকা যে নিতেছেন হারাম। একটা টেস্ট সিরিজ খেলবে একটা প্লেয়ার 8 লাখ টাকা করে পাবে, 194 রানে আউট হয়ে গেছে। সেই প্লেয়ার গুলা কি, এই টাকাগুলো কি হালাল? প্রতিভাকে জ্বলে উঠতে দিন। Save Bangladesh cricket. আসসালামু আলাইকুম।